দুই হাজার ছাব্বিশ সালের দাখিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কাওয়াইদ অংশের দুই নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষায় আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। তোমরা যারা অনেক টেনশনে আছো যে কাওয়াইদ অংশ নিয়ে কি করবা না করবা, অনেক মুসিবতে পড়ে আছো যে স্যার আমাদের অন্যান্য প্রশ্নগুলো হয়ে গেছে কিন্তু কাওয়াইদ অংশটা নিয়ে একটু টেনশনে আছি, মুসিবতে আছি। কে বলেছে তোমাকে টেনশন করতে? Sobuj Academy চ্যানেলটিতে একটু ঘুরে আসো, দেখো কাওয়াইদ অংশ তোমার জন্য কত সহজ করে দেয়া হয়েছে। না দেখলে তো বিশ্বাস করা যায় না। চলো দেখি আজকে দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার্থী তোমরা যারা কাওয়াইদ অংশ, এই প্রশ্নটি আসার সম্ভাবনা নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট। চলো দেখি কত সহজ। তোমাদের প্রশ্ন আসবে এইরকম, ইস্তাখরিজিল জুমালাল ফিলিয়াতা ওয়াল ইসমিয়াতা মিনাল জুমালি তালিয়া। কি বললাম? ইস্তাখরিজিল জুমালা, ইস্তাখরিজিল জুমালাল ফিলিয়াতা ওয়াল ইসমিয়াতা মিনাল জুমালি তালিয়াতি। কি বুঝলাম? আমি বলেছি আগেই গত ভিডিওতে যে মাদ্রাসার অনেক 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 দেখেছি, বিশেষ করে গ্রামগঞ্জে যারা পড়াশোনা করে, আমাদের সম্মানিত বিজ্ঞ স্যারেরা কিন্তু চেষ্টা করে ভালো করে বাচ্চাদের পড়ানোর জন্য, কিন্তু বাচ্চারাই অনেক সময় তাদের দুর্বলতা প্রকাশ করে, পড়তে চায় না, ক্লাসে আসতে চায় না। শিক্ষার্থী বন্ধুরা, অনেকগুলো কথা বললাম। ইস্তাখরিজিল জুমালাল জুমালাল ফিলিয়াতা ওয়াল ইসমিয়াতা মিনাল জুমালি তালিয়া, এর মানে কি? এর মানে অত্যন্ত সহজ। কোনটা জুমলায় ইসমিয়া আর কোনটা জুমলায় ফেলিয়া সেটা বের করতে বলছে। তুমি যদি বলো যে স্যার আমি তো গ্রামার কিছুই জানি না, কোনটা জুমলায় ইসমিয়া কোনটা জুমলায় ফেলিয়া বের করব, একটু বলে দেন। তুমি কখনো কল্পনাও করতে পারো নাই যে কাওয়াইদ অংশ এতটাই সহজ। চলো, না দেখলে কেমনে বিশ্বাস করবা তুমি? আমি একটু বাংলাতে লিখে দেই, জুমলাতুল ফেলিয়া এটা কাকে বলে, জুমলায় ফেলিয়া কাকে বলে। দেখো কত সহজ, যে বাক্যের শুরুতে ফেল থাকলে তাকে ফেলিয়া বলা হয়। কি লিখছি আমি? বাক্যের শুরুতে ফেল থাকলে, বাক্যের শুরুতে কি থাকবে? ফেল থাকবে। ফেল থাকলে হয় ফেলিয়া, এস এম থাকলে হয় এসমিয়া। এটা কি খুব কঠিন কিছু? কিছুই না। তাহলে আমি এখানে লিখব আল জুমলাতুল ইসমিয়া কাকে বলা হয়? যে বাক্যের শুরুতে এস এম থাকলে তাকে ইসমিয়া বলা হয়। কত সহজ কথা আমার প্রিয় কলিজার টুকরা দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা। দেখো আমি লিখছি জুমলায় ফেলিয়া কাকে বলে? বাক্যের শুরুতে যদি ফেল থাকে, বাক্যের শুরুতে ফেল থাকলে হয় ফেলিয়া, আর বাক্যের শুরুতে এস এম থাকলে হয় এসমিয়া। খুবই সহজ। এখন প্রশ্ন হচ্ছে স্যার এটা না হয় বুঝলাম, এখন উপরে কি করে বুঝবো? চলো দেখে একটু বুঝাই দেই, কত সহজ। তাহলে তোমাদের সংজ্ঞা অলরেডি মুখস্থ হয়ে গেছে যে বাক্যের শুরুতে ফেল থাকলে তাকে বলা হয় ফেলিয়া, আর এস এম থাকলে তাকে বলা হয় এসমিয়া। এইরকম একটা কোশ্চেন আসবে তোমাদের যে ইস্তাখরিজিল জুমাল আল ফেলিয়া, কোনটা জুমলায় ফেলিয়া, ওয়াল ইসমিয়াতা মিনাল জুমালি তালিয়া, কোনটা জুমলায় ইসমিয়া, সেটা বের করো। তাহলে আমি আগেই বলেছি আনসার কিভাবে লিখতে হবে তোমরা নিশ্চয়ই জানো। তারপর একটু টাচ দিয়ে নেই, তাহলে এভাবে আমরা আনসার লিখব যে আল জওয়াবু আনিস সওয়াল, তিন নম্বর প্রশ্নে আসে, এটা বাতে আসবে, বা নম্বর লিখলাম। লিখার পরে এখানে আমি অনেকগুলো লিখেছি, মোটামুটি নয়টা প্রশ্ন দেখেছি। এই নয়টা থেকে এই প্রশ্নটা আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের। আর এখান থেকে যদি আসে নয়টা কিন্তু আসবে না, মাত্র পাঁচটা আসবে, কারণ পাঁচটাতে পাঁচ মার্ক দিয়ে আছে, একটাতে এক মার্ক করে আছে। তাহলে তোমাকে পুরো বাক্যটা দুইভাবে আনসার করা যায়, আমি পরে শিখিয়ে দিচ্ছি, আচ্ছা সহজটা বলে নেই। চলো দেখি এক নম্বরটা। এক নম্বরটা বলছে আল ইমানু তাসদিকু বিল কলবি ওয়া ইকরারু বিল লিসানি। কি বলছি? আল ইমানু তাসদিকু বিল কলবি ওয়া ইকরারু বিল লিসানি, এটা আসবে। শোনো, খুব ভালো করে শোনো, তোমাকে এত বাকি অংশটুকু পড়ার দরকার নাই। এই প্রশ্নের আনসারের জন্য একটাও পড়বে না, খালি দেখবা তুমি প্রথম শব্দটা কি আসছে। প্রথম শব্দটা আসছে আল ইমানু। কি আসছে বলো না একটু? আল ইমানু আসছে।
আর বাকি অংশ দেখার দরকার নেই, কারণ কি আমাকে বের করতে বলছে কোনটা জুমলা ইসমিয়া কোনটা জুমলা ফেলিয়া। আমি কি বলেছিলাম ভুলে গেছো? আমি তো একটু আগেই বললাম যে কি বাক্যের শুরুতে যদি থাকে ফেল তখন হয় ফেলিয়া, যদি থাকে এস এম তখন হয় ইসমিয়া। এখন প্রশ্ন হলো স্যার এস এম কীভাবে বের করতে হয় আমরা তো জানি না, ফেল কীভাবে বের করতে সেটা তো জানি। আরে ভাই খুবই সহজ, তোমাকে তো বলছি। দেখো আল ইমানু মনে রাখবা মরণ পর্যন্ত, কি পর্যন্ত? মরণ পর্যন্ত স্মরণ রাখবা যে কোনো শব্দের, আরবিতে বলা হয় লফস, বাংলাতে বলা হয় শব্দ, কোনো শব্দের শুরুতে আলিফলাম থাকলে কি হয়? এস এম হয়। কি হয়? এস এম হয়। তাহলে কোনো শব্দের শুরুতে আলিফলাম থাকলে এস এম হয়। প্রশ্ন হলো এস এম কেমনে চিনবো আর ফেল কেমনে চিনবো? এস এম চিনলে তো ইসমিয়া, ফেল চিনলে ফেলিয়া। চলো একটু শিখাই দেই। তাহলে আমি প্রথমে লিখেছি কোনো শব্দের শুরুতে আলিফলাম থাকলে সেটা এস এম হয়। চলো দেখি আমি ওটা আগে কারেকশন করবো, নাহলে ভালো লাগছে না আমাকেও। তাহলে এক নম্বরটা আমি এখানে লিখবো। এক নম্বরটা লেখার পর কি আছে? আল ইমানু। বাকি ওয়াজ করার দরকার নাই, এটা পড়বো না। কি জন্য পড়বো? আন্দাজি আমার অর্থ জানার আরও দরকার নাই। তাহলে আল ইমানু, তাহলে আল ইমানু শব্দটার দেখো তো প্রথমে আলিফলাম আসছে কিনা, ভালো করে দেখে বলো, আসছে। তাহলে আল ইমানু শব্দটার প্রথমে আলিফলাম আসার কারণে আমরা পড়লাম যে শব্দের শুরুতে আলিফলাম আসে সেটা এস এম হয়, আর এস এম থাকলে তাকে কি বলে? ইসমিয়া। তাহলে আমরা এখানে সুন্দর করে লিখব আল জুমলাতুল ইসমিয়া, মানে হ্যাঁ বুঝতে পেরেছ। পরেরটাতে যাব দুই নম্বর, আর সমু জুন্নাতুম মিনান নার। আমি তো আগেই বললাম, আমি নিজেও ভুল করে ফেললাম যে বাকি অংশটুকু পড়ার দরকার নেই, খালি শুধু আমাকে প্রথমটা দেখতে হবে। আর সমু আছে, কি আছে? আর সমু, দেখো তো আলিফলাম আছে না নাই, ভালো করে দেখো আছে। তাহলে আলিফলাম থাকলে আমরা সেটাকে কি বলবো? জুমলা ইসমিয়া। তাহলে দুই নম্বর আনসার হবে আল জুমলাতুল ইসমিয়া। এখন আমি যাব তিন নম্বরে। চলো তিন নম্বর কোথায় কোথায়, এই যে তিন নম্বর, তিন নম্বরটা, তিন নম্বরটাতে দেখো তো আলিফলাম আছে নাকি নাই। এখানে আছে উতলুবিল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদি। কি বলছি? উতলুবিল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদি। উতলুবি, এখানে আলিফলাম আছে? জীবনেও না। তাহলে কি আমি তো প্রথম একটা সূত্র বলছি আলিফলাম থাকলে হয় এস এম, না থাকলে নাই। নাই তো তোকে বানাই দিব না, তাহলে না থাকলে কি ওটা ফেল হবে, এক কথাই শেষ। তাহলে চলো এটা লিখে দাও তিন নম্বরে, আল জুমলাতুল ফেলিয়া। না বোঝো নাই মনে হয় এখনো। আরে ভাই একটু আগে বললাম, দেখো আল ইমানু আলিফ লাম আছে, ওটা ইসমিয়া। আর সমু আলিফ লাম আছে, ওটাও হচ্ছে ইসমিয়া। উতলুবিল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদি, উতলুবি আলিফ লাম আছে নাই। এখন যদি বলো স্যার আলিফ লাম তো নাই, এটা কি হবে স্যার? এটা হান্ড্রেড পার্সেন্ট একটা এস এম উতলুবি। অ্যাকচুয়ালি এটা উতলুবিল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদি, এটা হচ্ছে ফেল। ফেল চেনার অনেকগুলো উপায় আছে, পরে চিনবো। আজকে একসাথে অনেকগুলো চিনলে সব তালগোল পাকে যাবে, তাই ওটা বাদ, শেষ। এবারে আমরা শিখবো চার নম্বর। চলো দেখি। এইবার দেখো লেও ঠেলা আর একটা কি আসছে, কিমাতু কুল্লি ইমরিন মা ইয়াহসিনুহু। আমি এটা পড়লাম কিসের জন্য? আমার তো জানতে হবে প্রথমটা। চলো দেখি, প্রথমটা আসছে কিমাতুন। কি আসছে? কিমাতুন। মনে রাখবা, দেখো কোনো শব্দের শেষে এই যে টুপলি বান্দা তা, অর্থাৎ গোলতা থাকলে কি হয়? কোনো শব্দের শেষে গোলতা থাকলে সেটা এস এম হয়। কি হয়? এস এম হয়। তাহলে কিমাতুন মিলে গেছে সূত্র। আমি কি বলছি? কোনো শব্দের শেষে গোলতা থাকলে সেটা হয় এস এম। তাহলে হান্ড্রেড পারসেন্ট আমরা জানি এটা আল জুমলাতুল ইসমিয়া। বুঝতে পেরেছো মনে হয়? তারপর একটা দেখবো আমরা চারের পর পাঁচ নম্বর লিখেছি, এইদিকে জায়গা নাই এই জন্য পাঁচ নম্বর লিখেছি। পাঁচ নম্বর কি লিখেছি? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। বন্ধুরা এখন প্রশ্ন হচ্ছে স্যার এতক্ষণ না হয় আলিফ লাম পাইছি তাই এস এম বলছি, শব্দের শেষে গোলতা পাইছি তাই এস এম বলছি, এখন যে ইন্নে আসছে এখন কি হইবে? টেনশন করছো কিসের জন্য তুমি? ইন্না শব্দটা হচ্ছে হরফে মোশাব্বাহাতন বিল ফিল। হরফে মোশাব্বাহাতন বিল ফিল হচ্ছে মাত্র ছয়টা। ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা ওয়া লাআল্লা। কি কি বললাম? ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা, ছয়টা। মনে রাখবো আজীবন। এই ছয়টা যদি বাক্যের শুরুতে আসে সেটা এস এম হয়। এস এম এর অপর নাম মুফতাদা। ইন্না এর পরে যে শব্দটা পাবে সেটাই হয় মুফতাদা। আর এস এম এর অপর নাম যেহেতু মুফতাদা, বাক্যের শুরুতে এস এম, তাই জুমলা ইসমিয়া। না মেলা কথা বললাম, সোজা কথা স্মরণ রাখবা। হরফে মোশাব্বাহাতুন বিল ছয়টা, হরফে মোশাব্বাহাতুন বিল ফিল ছয়টা, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা, এই ছয়টা যদি কোনো বাক্যের শুরুতে আসে টেনশন ছাড়া সেটা হয়ে যাবে এসমিয়া, জুমলায়ে এসমিয়া। তাহলে আর আমার ওয়াজ করার দরকার নাই, এটাও হবে কি আল জুমলাতুল ইসমিয়া। মনে হয় বুঝতে পেরেছো। আমার জায়গা নেই তা আমি আমি এগুলো কেটে দিচ্ছি একটু।
এবারে আমি এখানে লিখবো ছয় নম্বরটা। চলো তো দেখি ছয় নম্বরটা কি বলছি। ছয় নম্বরটা বলছে আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি। না, এটা কেন পড়বো আমি, আমার দরকার প্রথম অংশটুকু। তাহলে আল মারউ আছে, দেখো আল মারউ শব্দটার প্রথমে এসে আলিফলাম, আলিফলাম থাকলে তো আমরা প্রথমে বলছি কি আসে। তাহলে আমি একটু এখানে লিখে রাখি এর আগের কথাটা, যে ইন্না সহ, তাহলে আমি এখানে ওইভাবে না লিখে লিখে এইভাবে যে হুরুফে মোশাব্বাহাতুন বিল ফিল, বাক্যের শুরুতে আসলে ইসমিয়া হয়, বাস শেষ। এখন আর পর একটা আল মারু, ছয় নম্বরটা কি আছে? ছয় নম্বরটা আছে আল মারু ইয়াকিসু আলা নাফসিহি। তাহলে আমার বাকি অংশটুকু পড়ার দরকার নেই, আল মারু শব্দটা শুধু পড়ব। যেহেতু আল মারু এর সামনে আলিফলাম আসছে, হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত শিওর হয়ে গেলাম সেটা হচ্ছে এটাও হবে জুমলায় ইসমিয়া। এরপরেরটা আমরা দেখব, ছয় গেল, এবারে আমরা সাত দেখবো। এই যে সাত নম্বরটা, সাত নম্বরটা কি আছে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। কি বলছি? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তাহলে ইয়ালামু শব্দটা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর যে এখানে আলিফ লামও নাই, শব্দের শেষে গোলতাও নাই, এই ইয়ালামু শব্দটার সামনে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা ওয়ালা আল্লাহ নাই, তার মানে একটাও নাই ভাই, একটাও এই সূত্রলার ভেতরে একটা তো যদি না পড়ে কি অন্য গ্রহের কেউ কিচ্ছু না। জুমলায় ফেলিয়া, কোনো কথা ছাড়া জুমলায় ফেলিয়া, আল জুমলাতুল ফেলিয়া। প্রশ্ন হতে পারে, তুমি আমাকে এমনি গোপনে বলতে পারো স্যার বুঝতে পারলাম এটা ইসমিয়া নয়, কিন্তু ফেলিয়াটা কেমনে হলো? আরে ভাই তোরে কেমনে বুঝাই। এই যে ইয়ালামু শব্দটার প্রথমে আসছে ইয়া, আলিমা ইয়া আলামু সামিয়া ইয়াসমাউ। দুনিয়াতে এমন কেউ মাদ্রাসার স্টুডেন্ট নাই যে এত বোকা হয়ে গেছে, এত বোকা ভাবলে হবে? ইয়া আলামু শব্দটা হান্ড্রেড পার্সেন্ট ইসবাত ফেলে মোজারে মারুফের এক নম্বর সিগা। মাজিটা কি? আলিমা, আলিমা ইয়া আলামু। আর ইয়া আলামু কি করে হলো? যে মোজারের চিহ্ন আলিফ তাইয়ানু আতাইনা, এর ইয়া আসছে, তাইলে আমরা জানি ইয়া আসছে সামনে আর শেষে আসছে পেশ, ইয়া আলামু, এটা হচ্ছে ফেল, আর ফেল হলেই আমরা তাকে জুমলায় ফেলিয়া বলবো। জি, সাতের পর আট নম্বর লিখে নেই, নয় নম্বর লিখছে, আসলে এটা হবে আট নম্বর। তাহলে আট নম্বরটা কি আছে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم صلاتهم خاشعون, সূরা মুমিনুনের প্রথম আয়াত। আমার এত কিছু জানার দরকার নাই, এটা কোরআনুল কারীমের আয়াত। কদ আফলাহাল মুমিনুন, দেখো কদ এখানে আলিফ লাম নাই, শব্দের শেষে গোলতা নেই, এরপর এখানে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহরও একটা নাই, তার মানে আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর এটা হচ্ছে ফেল, তাহলে এটা হবে জুমলায় ফেলিয়া।
শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা দাখিল পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছো, নাকেস এখনও পরিপূর্ণ হতে পারো নাই, এই কাওয়াইদ অংশ নিয়ে অনেক টেনশনে পড়ে আছে, আমি বলবো টেনশন করার কোনো দরকার নেই, আছেই তো তোমার পাশে Sobuj Academy চ্যানেলটি। আর দেরি নয়, তুমি শুদ্ধা, তোমার আশেপাশে বন্ধু শুদ্ধা গোটা বাংলাদেশে ছড়িয়ে দাও। কাওয়াইদ অংশ অনেক সহজ Sobuj Academy এই চ্যানেলটির মাধ্যমে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।